মাঝে মধ্যে কিন্তু সবারই মন চায় যে কিছু একটা করতে নতুনত্ব। তো আমারও মন চাইলো যে আমিও কিছু একটা করি। তো যেই বলা সেই কাজ, আমিও বসে পড়লাম কিছু একটা বানানোর উদ্দেশ্যে। তো সেই দিন মেলায় গিয়েছিলাম, আপনারা ভিডিওটা দেখেছেন হয়তো। তো ওই দিন মেলা থেকে কিন্তু অনেক কিছুই কিনেছিলাম, কিন্তু একটা জিনিস কেনা হয়নি, যেটা আমার মনে পড়লো যখন অর্ধেক রাস্তা আমরা চলে আসছি। তো অর্ধেক রাস্তা থেকে তো আর ওখানে মেলায় যাওয়া তো আর সম্ভব না। তো আস্তে আস্তে ভাবলাম যে না থাক, বাসায় বসে নিজেই করে ফেলবো, এত দূর থেকে তো আর পিছনে যাওয়া সম্ভব না। তো আপনারা ভিডিও দেখে বুঝতেই পারছেন যে আমি কি বানাচ্ছি। আসলে এরকম একটা চুরির আলনা কিন্তু আপনি বাজার থেকে খুব কম দামেই কিন্তু কিনে আনতে পারবেন। কিন্তু বাজার থেকে কিনে আনা আর নিজের হাতে কিছু বানানোর মধ্যে কিন্তু মজাই আলাদা। নিজের হাতে কোনো কিছু বানিয়ে আপনি যে আনন্দটা পাবেন, সেটা কিন্তু আপনি বাজার থেকে কিনে আনলে পাবেন না। চুরির আলনাটা কেমন হয়েছে জানাবেন।